তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো IOCL অর্থাৎ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে টোটাল কতগুলো পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, এজ লিমিট কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে কত টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য অ্যাপ্লিকেশন ফি একদম মাপ রাখা হয়েছে এবং তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কী দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এই সব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে Indian oil corporation limited IOCL এর তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের পোস্ট বলা হয়েছে টেকনিশিয়ান এবং গ্র্যাজুয়েট এবং ট্রেড অ্যাপ্রেন্টিস, এই সব পদের জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এবং তোমাদের টোটাল এখানে ভ্যাকেন্সির সংখ্যা বলা আছে 1603টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। জব লোকেশন বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন রাখা হয়েছে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এবং তোমাদের স্যালারির কথা বলা হয়েছে, তোমাদের যেহেতু এখানে অ্যাপ্রেন্টিস পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে তাই তোমাদের এখানে স্যালারি না বলে তোমাদের কিন্তু এখানে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে, যেটি তোমাদের এখানে পার মান্থ 8,000 থেকে 12,000 পর্যন্ত পার মান্থ তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে। এবং তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলে দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে পোস্ট ডিটেলস, এলিজিবিলিটি এবং কোয়ালিফিকেশানের কথা বলে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 1603টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের পোস্ট নেম বলা হয়েছে টেকনিশিয়ান, গ্র্যাজুয়েট এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এরপর তোমাদের নিচে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু টোটাল এখানে 1603টি ভ্যাকেন্সি টোটাল দেওয়া হয়েছে। তার মধ্যে তোমাদের কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে অ্যাপ্রেন্টিস পোস্ট এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে পোস্ট নেম বলা হয়েছে অ্যাপ্রেন্টিস পদ এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা আছে তুমি যদি এখানে 12 ITI, diploma, BA, BCom, BSc এবং BBA complete তোমাদের করা যদি থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল কিন্তু তোমাদের এখানে 1603টে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে candidate should have 10th, 12, ITI, diploma, BA, BCom, BSc, MBBA from recognise board or institute. তো তুমি যদি এখানে যে কোনো বোর্ড কিংবা ইনস্টিটিউট থেকে এই সব এডুকেশন কোয়ালিফিকেশানগুলো তুমি পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা হয়েছে ইউআর জেনারেল এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 18 থেকে 24 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে বলা হয়েছে 18 থেকে 27 বছর পর্যন্ত আবেদন করতে পারবে।
এসসি এসটি ক্যাটাগরির স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 29 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তোমরা কিন্তু সকলে এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন, তোমাদের কিন্তু যে এক্সাম নেওয়া হবে তার প্যাটার্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে ইংলিশ কম্পোজিশন থেকে তোমাদের 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর বলা আছে জেনারেল নলেজ থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। তো এই দুইটি সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে কোনো নেগেটিভ মার্কিং রাখা হবে না। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মুড অফ এক্সাম বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অফলাইন এক্সাম নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের ফার্স্ট স্টেজে তোমাদের কিন্তু এখানে merit list on the basis of 10th class and ITI marks, তোমাদের কিন্তু এখানে 10th এবং আইটিআই এর উপর যে তোমাদের মার্কস রয়েছে সেই মার্কসের উপর তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টিং তোমাদের একটি মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তারপর তোমাদের সেই মেরিট লিস্টে যাদের নাম আছে তাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তারপর তোমাদের এখানে মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে। তারপর তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে ডকুমেন্টসের কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে ফটো অ্যান্ড সিগনেচারের প্রয়োজন হবে, লাইট কালার ব্যাকগ্রাউন্ড ফটো। এরপর বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশনাল সার্টিফিকেট 8 কিংবা 10th class পাশের। এরপর বলা হয়েছে তোমাদের এখানে caste certificate, domicile certificate, Aadhaar card, এইসব তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস হিসেবে চাওয়া হয়েছে। এরপর তোমাদের ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা আছে 16ই ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম। তো তোমরা যদি ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে।